এই মুহূর্তে চলছে SIR এর হিয়ারিং পর্ব। আগামী 14ই ফেব্রুয়ারি প্রকাশিত হতে চলেছে পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী ফাইনাল ভোটার তালিকা। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন আমার প্রিভিয়াস ভিডিওতে, আপনারা আমার একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখানে আপনারা অনেকেই প্রশ্ন করছেন যে এই চূড়ান্ত ভোটার তালিকা যেটি 14ই ফেব্রুয়ারি প্রকাশিত হবে বলে নির্বাচন কমিশন থেকে ডেট ঘোষণা করা হয়েছে, সেই 14ই ফেব্রুয়ারি কি সকলের নাম ফাইনাল তালিকাতে উঠবে? আপনারা অনেকেই কনফার্ম হতে চাইছেন যে যাদের 16ই ডিসেম্বর খসড়া তালিকাতে যাদের নাম রয়েছে তাদের প্রত্যেকের নাম চূড়ান্ত ভোটার তালিকাতে উঠবে কিনা। যাদেরকে হিয়ারিং এর নোটিশ করা হয়েছে, যাদেরকে হিয়ারিং এ ডাকা হয়েছে, তারা প্রত্যেকে হিয়ারিং এ পাশ করতে পারবে কিনা, প্রত্যেকের নাম চূড়ান্ত ভোটার তালিকায় উঠবে কিনা, বা কাদের নাম চূড়ান্ত ভোটার তালিকায় ওঠার সম্ভাবনা একেবারেই নেই, কাদেরকে ভোটার তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া হবে, এই ধরনের প্রশ্ন এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনারা আমাকে অনেকেই কমেন্ট করে জানতে চাইছিলেন। মূলত বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন এই প্রতিবেদনের মাধ্যমে দেব এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেব। আপনাদেরকে আমি প্রিভিয়াস কিছু প্রতিবেদনে জানিয়েছিলাম যে ওয়েস্ট বেঙ্গলে নির্বাচন কমিশন থেকে একজন স্পেশাল অবজারভার অ্যাপয়েন্টেড করা হয়েছে, যিনি কিনা সুব্রত গুপ্ত। তিনি এই যে খসড়া তালিকা প্রকাশিত হয়েছে 16ই ডিসেম্বর, সেই খসড়া তালিকার মূল দায়িত্বে, মূল অবজারভার হিসেবে তিনি অ্যাপয়েন্টেড হয়েছেন। তিনি একটা কথা পরিষ্কার করে জানিয়েছেন যে এই দেশের বা এই রাজ্যের যারা প্রকৃত ভোটার তাদের অবশ্যই 100% তাদের নাম যে ফাইনাল তালিকা প্রকাশিত হবে আগামী 14ই ফেব্রুয়ারি, সেই তালিকাতে প্রত্যেকের নাম থাকবে, এটা তিনি বিশ্বাস করেন। এবং নির্বাচন কমিশন থেকে সেই বিষয়টা কনফার্ম করা হয়েছে, যারা প্রকৃত ভোটার তাদের একজনেরও নাম বাদ যাবে না, তার জন্য নির্বাচন কমিশন সমস্ত রকমের পদক্ষেপ নেবেন। কিন্তু যারা অবৈধ তাদেরকে ডকুমেন্টস দিয়ে প্রমাণ করতে হবে যে তিনি এদেশের নাগরিক, তিনি এদেশের প্রকৃত ভোটার। মিস্টার সুব্রত গুপ্ত স্যার তিনটি বিষয় ক্লিয়ার ইনফরমেশন দিয়েছেন যে কাদের নাম চূড়ান্ত তালিকায় থাকবে না। এক নম্বরে তিনি জানান যে খসড়া তালিকাতে প্রকাশিত হয়েছে এমন কোন নাম প্রকাশিত হয়ে গেছে, খসড়া তালিকাতে নাম রয়েছে, কিন্তু কেউ যদি অবজেকশন করেন যে ইনার নাম খসড়া তালিকাতে থাকার যোগ্য নয়, তাহলে সেই ব্যক্তির সমস্ত তথ্য যাচাই করবে নির্বাচন কমিশন। অতএব ভুল করে ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত যদি খসড়া তালিকাতে নাম উঠে যায় কোনো ব্যক্তির, অথচ তিনি খসড়া তালিকাতে থাকার যোগ্য না, সেক্ষেত্রে কিন্তু যদি কেউ অবজেকশন করেন কমিশনের কাছে, তাহলে কিন্তু তিনার নাম বাতিল হয়ে যাবে, একদম ভোটার তালিকা থেকেই মুছে দেওয়া হবে তিনার নাম, সুব্রত গুপ্ত পরিষ্কার জানান। 2 নম্বরে তিনি জানিয়েছেন যে এই যে শুনানির নোটিশ করা হচ্ছে, যাদের মূলত যে এই মুহূর্তের খবর রয়েছে প্রায় 32 লক্ষের মতো আনম্যাপড ভোটারদের নোটিশ দেওয়া হয়েছে, এই হিয়ারিং এর নোটিশ। এই নোটিশ যাদেরকে দেওয়া হচ্ছে, যে সংখ্যক ভোটার মানে প্রায় 32 লক্ষের কথা বলা হচ্ছে, এর মধ্যে অনেকেই হিয়ারিং এ উপস্থিত হবেন না, 100% হিয়ারিং এ উপস্থিত হবেন না। যারা এনুমারেশন ফর্ম ফিল আপ করেছেন, যাদের কাছে আনম্যাপড মানে 2002-এর কোনো লিঙ্ক নেই, তথ্য নেই, যাদের কাছে ইলেকশন কমিশনের দেওয়া কোনো নথি নেই, যে 13টি নথির কথা বলা হয়েছে কোনোটিই নেই, তাদের মধ্যে অনেকে এনুমারেশন ফর্ম ফিল আপ করে দিয়েছেন, খসড়া তালিকাতে নাম উঠে গেছে, কিন্তু নোটিশ যে করা হয়েছে সেই নোটিশ যাওয়ার পরে তিনি হিয়ারিং কেন্দ্রে উপস্থিত হবেন না, এরকম কিছু পার্সেন্টেজ রয়েছেন যারা হিয়ারিং এ উপস্থিত হবেন না। সেটা আফটার হিয়ারিং আমরা সেই তথ্য আমাদের কাছে চলে আসবে। বেশ কিছু পার্সেন্টেজ কিন্তু হিয়ারিং এ উপস্থিত হবেন না, তাদের নাম চূড়ান্ত তালিকাতে থাকবে না। 3 নম্বরে তিনি জানান 2002-র যে ভোটার তালিকা, সেই ভোটার তালিকাতে নন ম্যাপড মানে যারা ম্যাপিং করতে পারেননি, কোনো রিলেশন দেখাতে পারেননি, এরকম কিছু ভোটার রয়েছেন যাদেরকে প্রথম দফায় নোটিশ করা হলো, যাদেরকে নোটিশ করে হিয়ারিং এ ডাকা হয়েছে, তারা যদি পরবর্তী সময় কোনো রিলেশনের ব্লাড রিলেটিভ কারোর যদি তিনি 2002-র তথ্য ভোটার তালিকা তিনি যদি প্রডিউস করতে পারেন বা দেখাতে পারেন, নির্বাচন কমিশন সেক্ষেত্রে সেটা অ্যাকসেপ্ট করবে। এবং যারা যে নির্বাচন কমিশনের যে 13টি নথির কথা বলা হয়েছে, সেই 13টি নথির মধ্যে ইনক্লুডিং আধার কার্ড একটি নথি, শুধু আধার কার্ড দিয়ে হবে না, আধার কার্ডের সঙ্গে আর যে 12টি বলা হয়েছে সেই 12টির মধ্যে যে কোনো একটি অরিজিনাল নথি নিয়ে যদি আপনি হিয়ারিংয়ে উপস্থিত হতে পারেন তাহলে আপনাকে অ্যাকসেপ্ট করা হবে। না হলে যারা এই ডকুমেন্টস দেখাতে পারবে না এবং 2002 তালিকাতে যারা ম্যাপিং দেখাতে পারবে না, তাদেরকে কিন্তু হিয়ারিং থেকে এই হিয়ারিং পর্বে তারা ফেল করবে এবং চূড়ান্ত ভোটার তালিকাতে তাদের নাম উঠবে না। এই বিষয়টা কিন্তু ক্লিয়ার করে দিয়েছেন সুব্রত গুপ্ত স্যার, যিনি কিনা ওয়েস্ট বেঙ্গলের এই মুহূর্তে মূল অবজারভার, যে তিনি খসড়া যে তালিকা প্রকাশিত হয়েছে তার মূল দায়িত্বে তিনি রয়েছেন এবং চূড়ান্ত তালিকা যে প্রকাশিত হবে 14 ফেব্রুয়ারি তারও দায়িত্বে তিনি রয়েছেন। তিনি কিন্তু এই বিষয়টা ক্লিয়ার করে দিয়েছেন।
এবার আমি আপনাদেরকে যেটা বলবো যে একটি ভুল, একটি দায় স্বীকার করেছে নির্বাচন কমিশন। আপনারা অনেকেই আঙুল তুলছিলেন নির্বাচন কমিশনের দিকে যে এই যে নামের মিসম্যাচ, এই নামের মিসম্যাচের জন্য সে দায় কে নেবে, সে দায় কেন, সে দায় ভোটারদের ওপরে গিয়ে পড়বে। স্পেশাল অবজারভারের দায়িত্ব যিনি সামলাচ্ছেন মিস্টার সুব্রত গুপ্ত, তিনি পরিষ্কার একটা কথা স্বীকার করেছেন যে এই 2002-এর যে ভোটার তালিকা, যে তালিকাটি আপনারা ডাউনলোড করেছেন, সেই তালিকাতে যে নামের যে মিসম্যাচ হয়েছে, সেই নাম 2002-তে, সেই 2002-এর সেই তালিকা ডিজিটাইজেশন ছিল না, পরবর্তী সময়ে সেটি এআই টেকনোলজি দিয়ে ডিজিটাইজ করা হয়েছে। সেটা করতে গিয়ে অনেকের নামের বানানের ত্রুটি দেখা দিয়েছে এবং সেই ত্রুটির কারণে আপনাদের অনেককেই হিয়ারিং এ নোটিশ করা হতে পারে বা নোটিশ করা হচ্ছেও, এমনটা কিন্তু সুব্রত গুপ্ত স্বীকার করেছেন। এবং তিনি বলেছেন যে আমরা চেষ্টা করছি, আমাদের যে IT team রয়েছে সেই টিমকে দিয়ে আমরা চেষ্টা করছি এই ছোট ছোট সমস্যাগুলোকে কিভাবে সলিউশন করা যায়। 2002-এর তথ্য 2025-এ যখন সেটাকে কম্পিউটারাইজ করা হয়, ডিজিটাইজ যখন করা হয়, সেটা করতে গিয়ে এআই টেকনোলজি ব্যবহার করতে হয়েছে এবং সেটা করতে গিয়ে অনেকের নামের সমস্যা দেখা দিয়েছে, নামের স্পেলিং, নামের বানান এগুলো ভুলভাল হয়েছে, এটা স্বীকার করেছে নির্বাচন কমিশন। আপনারা অনেকেই কিন্তু সেই আঙুলটা তুলেছিলেন যে এই সমস্ত ভুলের জন্য দায়ভার কাদের, আমাদের তো সমস্ত ডকুমেন্ট সঠিক রয়েছে, কিন্তু এই ভুল তো করেছে নির্বাচন কমিশন। ঠিক একই কথা স্বীকার করেছে নির্বাচন কমিশন। অতএব অনেকেই আপনারা জানতে চাইছিলেন যে কাদের চূড়ান্ত তালিকায় নাম উঠবে না, কাদের নাম বাদ যাওয়ার সম্ভাবনা রয়েছে, হিয়ারিং থেকে হিয়ারিং এ কারা পাস করবে, কারা ফেল করবে হিয়ারিং পর্বে, এই বিষয়টা কিন্তু আপনারা অনেকেই জানতে চাইছিলেন, সেটা কিন্তু আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিয়েছি। আশা করি আপনারা বিষয়টা ক্লিয়ার হতে পেরেছেন। SIR সংক্রান্ত সব সময় সঠিক আপডেট পেতে আপনারা অবশ্যই SURAJIT ACADEMY YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল বাটন অন করে দেবেন, এই ভিডিওটি শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধবদের জানার সুবিধার্থে। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে, যারা ইউটিউব থেকে দেখছেন ডেসক্রিপশন বক্সে আমার একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, সেই গ্রুপে আপনারা জয়েন হয়ে যেতে পারেন। সেই গ্রুপে সব সময় সর্বদা সবার প্রথম আমি বিভিন্ন আপডেট সেই গ্রুপে আমি দিয়ে দিই, যেটা আপনাদের জানতে সুবিধে হবে, আপনারা সবার আগে আপডেটগুলো পেয়ে যাবেন। অবশ্যই আপনারা SURAJIT ACADEMY YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। ধন্যবাদ।